অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, অখণ্ড সংহিতা, বিংশ খণ্ড, প্রচ্ছন্ন কাম। অপর এক পত্রলেখকের পত্রোত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, মনের অগোচরে পাপ নাই, বাহিরের লোক তোমার অভিপ্রায় বুঝিতে পারিল না, অতএব জানিল তুমি সত্যই বড় মিশুক ছেলে, যাকে পাও তাকেই আদর করিয়া বুকে ধরো। কিন্তু তুমি তোমার নিজের মনে জানিতে পারিতেছ যে তোমার ওই তথাকথিত নির্দোষ আলিঙ্গন নির্দোষ নহে। অপরকে আলিঙ্গন করিবার কালে তোমার মনে দারুণ পশুভাবের উদ্ভব হয়, অথবা অনেক সময়ে তুমি পশুভাবের বিকার হইতেই এই তথাকথিত নির্দোষ আলিঙ্গনটুকু দিয়া থাকো। নিজে যখন নিজের মনে জানিতেছ তখন সাবধান হইতে পারিবে না কেন? জিদ কর যে যাহা অন্যায় বুঝিতেছ তাহা আর করিবে না। আমি এখান হইতে উপদেশ দিয়া তোমার ভালো থাকিবার উৎসাহটুকু মাত্র বাড়াইতে পারি। আত্ম উদ্ধার তোমাকে নিজের চেষ্টাতেই করিতে হইবে। আমি অনেক ধার্মিক নামধেয় ভদ্রলোকদের নানা অনুষ্ঠানে দর্শক বা নিমন্ত্রিত অতিথিরূপে যোগদান করিবার সুযোগ পাইয়াছি। তাহার কোথাও কোথাও কোলাকুলির ছড়াছড়ি দেখিয়া ইহার ফলাফল সম্পর্কে জিজ্ঞাসু হইয়াছি। কোথাও কোথাও ধর্মীয় অনুষ্ঠানের পরে স্ত্রী পুরুষেও কোলাকুলি চলে বলিয়া শুনিয়াছি। ইহা আমার কাছে বাড়াবাড়ি বা অনাবশ্যক বলিয়া মনে হইয়াছে। কিন্তু আর্ত হইয়া এই সকল ব্যাপারের সহিত সম্পর্কিত ব্যক্তিরা যখন আমার কাছে সৎপরামর্শ বা সাহায্যের জন্য আসিয়াছে, তখন আমি বুঝিতে পারিয়াছি যে বাহিরে শুচিতাপূর্ণ প্রীতির নিদর্শন রূপে ব্যবহৃত হইলেও এই সকল কোলাকুলি আর আলিঙ্গন কাহারও কাহারও জীবনে সংগুপ্ত কলুষের পলবল জমাইতে সমর্থ হইয়াছে। তোমার অবস্থাও তাই। উল্লিখিত অবস্থায় আর্ত ব্যক্তিরা প্রত্যেকে নিজ নিজ ভুজ বলে নিজ নিজ কণ্টক উৎপাটিত করিয়াছেন। তুমিও নিজেই নিজের বিপদ উদ্ধার করিবে। প্রচ্ছন্ন কাম নিয়া পাশ্চাত্যেরা হাজার দশেক পুস্তক প্রণয়ন করিয়াছেন। আমাদের দেশে ওই জাতীয় সাহিত্যের তত ছড়াছড়ি নাই, কিন্তু প্রচ্ছন্ন কাম সর্বদেশেই মানবের হিত হন্তারক। সুতরাং বলপূর্বক নিজেকে এই সকল তথাকথিত কামগন্ধহীন আচরণ হইতে নিবৃত্ত রাখো।
এক স্ত্রীর মৃত্যুতে। অপর এক পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, এক স্ত্রীর মৃত্যু ঘটিলে পুরুষ যখন পুনরায় দ্বার পরিগ্রহ করার আগ্রহ অনুভব করে, তখন তার মনের প্রকৃত স্বভাবটুকুর পরিচয় সকলের নিকট হইতে প্রচ্ছন্ন রাখিবার জন্য সে বলিতে শুরু করে, এই দেখো সব নাবালক ছেলে মেয়ে, তাদের দেখে কে? বিবাহটা হইয়া যাইবার দু-এক মাসের মধ্যেই নাবালক শিশুদের প্রতি পিতার মন বিরূপ এবং উদাসীন হইয়া যায়। নূতন বিমাতার মন কিরূপ হয় বা থাকে তাহা বলিবার প্রয়োজন অতি অল্প, কারণ পৃথিবীর প্রায় অধিকাংশ বিমাতার সংসারের ইতিহাস একেবারে ছাঁচে ফেলা এবং এক রূপ। আমার মতে নারীরা যেমন পতি বিয়োগে আর বিবাহ করে না, পুরুষদেরও তেমন পত্নী বিয়োগের পরে বিবাহ না করাই সঙ্গত। যদি কেহ পুনরায় বিবাহ করিবার প্রয়োজন বোধ করে, তবে সে যেন একটি বাল বিধবাকেই খুঁজিয়া লয়। এই অবস্থায় সুস্থ সমাজের লক্ষণ। নারী ও পুরুষের জন্য একই অবস্থায় নৈতিক মানের দুইটি আলাদা আদর্শ থাকা মারাত্মক অবিচার। স্বাধীন মন। অপর এক পত্র লেখকের পত্র উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, সংশয়, সন্দেহ, প্রশ্ন ও তর্ক স্বাধীন মনের স্বভাব। পরাধীন মনে এসব আপদের বালাই নাই, কিন্তু স্বাধীন মন সত্যই বাঞ্ছনীয় বস্তু, কেননা প্রকৃত সত্যে পৌঁছিবার পক্ষে সেই মনটি অত্যন্ত সহায়ক। বিনা বাক্য ব্যয়ে আমার কথাই তোমরা মানিয়া নিবে, এমন আজগবি দাবি আমি তোমাদের ওপরে করিতে যাইব কেন? আমার প্রত্যেকটা কথা বিচার করিয়া গ্রহণ করো, কিন্তু গ্রহণ করিয়া আর অলস হইয়া বসিয়া থাকিও না। আমার প্রত্যেকটা আচরণ বিচার করিয়া তারপরে আমাকে পূজ্য বা শ্রদ্ধেয়, গ্রহণযোগ্য বা প্রত্যাখ্যানাস্পদ বলিয়া জানো।
আমি জল কাত বলিয়াছি বলিয়াই জল কাত হইয়া যাইবে, এই জেদ আমার নাই। আমাকে অগ্রহণীয় বলিয়া মনে করিয়া পৃথিবীর সব লোক যদি চলিয়া যায় আমার কাছ হইতে সহস্র যোজন দূরে, তথাপি আমি 7 জন্ম জুড়িয়া ধৈর্য ধারণ করিয়া বসিয়া নিশ্চিন্তে প্রতীক্ষা করিব সেই একটি মাত্র মানুষের জন্য যে আমার কথা একদা নিজ সর্বস্ব দিয়া শুনিবে এবং কথাকে কাজে পরিণত করিবে। আমার কথা মানিয়া চলিবার জন্য বুদ্ধি কৌশলে ডান্ডাবাজি করিয়া আমি দলে দলে অনুগত শ্রেণী তৈরি করিতে চাহি না। আমাকে মানিবে না বলিয়া 12 বৎসর ব্যাপিয়া জেদ চালাইয়াও যে স্বভাবের বশেই আমাকে একদা সম্পূর্ণরূপে মানিয়া লইতে প্রস্তুত হইবে, আমার কাজ যোগ্যতার সহিত করিতে সমর্থ হইবে মাত্র সেই। প্রচার ও প্রপাগান্ডা দ্বারা বুদ্ধিজগতের একদল ক্রীতদাস সৃষ্টি করিয়া আমি একজন দাসরাজ হইতে চাহি না। সুতরাং সংশয় বা সন্দেহ থাকিলে তাহা ভঞ্জনের দাবি করিবার তুমি অধিকারী। প্রশ্ন বা তর্ক থাকিলে তাহাও করিতে পারো, হয় যুক্তির দ্বারা নয় কর্মের দ্বারা। আমি যথাকালে তার যোগ্য প্রত্যুত্তর নিশ্চয়ই দিব। এজন্য প্রতীক্ষা করিবার ধৈর্যটুকু তোমার প্রয়োজন হইবে। রেলের টিকিটও চাহিবা মাত্র পাওয়া যায় না। বুকিং ক্লার্ককে কোচিং ট্যারিফ দেখিবার জন্য সময় দিতে হয়। সত্য প্রতিষ্ঠার জন্য তর্ক প্রশংসনীয়, বিদ্যার বহর দেখাইবার জন্য বা অপরের বুদ্ধিহীনতা প্রমাণের জন্য তর্ক আসুরিক শাস্ত্র। মনকে স্বাধীন সতেজ রাখিবার জন্য যে তর্ক, তাহা চরিত্রের দৃঢ়তা বর্ধক। ব্যবসায়ের স্থান নির্বাচন। অপর এক পত্র লেখকের পত্রোত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, জীবিকা অর্জনের জন্যই ব্যবসায়। আত্মমর্যাদা রক্ষা করিয়া, আত্মসম্মান বর্ধিত করিয়া, অন্য 10 জনের হিত সাধন করিয়া নিজের অস্তিত্বকে সমাজের 10 জন নিঃসম্পর্কিত ব্যক্তির পক্ষেও হিতকর করিয়া সেই ব্যবসায় করিতে হইবে। সুতরাং বিশেষ বিবেচ্য হইল আত্মমর্যাদার সংরক্ষণ, আত্মসম্মানের বর্ধন, 10 জনের হিত সাধন এবং সমাজের 10 জন নিঃসম্পর্কিত ব্যক্তির পক্ষেও নিজের অস্তিত্বকে প্রয়োজনীয়, লাভজনক এবং মঙ্গলপ্রদ করিয়া তুলিবার চেষ্টা এবং সুযোগ, অর্থাৎ তুমি যে বাঁচিয়া থাকিবে তাহার প্রথম এবং প্রধান শর্ত হইল মানুষের মতো বাঁচিয়া থাকা এবং দেশ, জাতি, সমাজ ও জগতের কুশল সাধক কর্মে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নিজেকে নিয়োজিত রাখার আগ্রহ, যোগ্যতা ও সুযোগ থাকা। এতগুলি বিষয় বিবেচনা করিয়া ব্যবসায়ের জন্য স্থান নির্বাচন করিও। কড়া মেজাজের লোক আত্মসম্মান বজায় রাখিতে গিয়া অনেক সময় শোচনীয় এবং কতক সময়ে হাস্যকর পরিস্থিতির সৃষ্টি করে। সুতরাং নিজের মেজাজটি ঠান্ডা রাখিয়া চলিবার অভ্যাসটি তোমাকে করিতে হইবে। ধারে বিক্রি করিলে বা বিশেষ করিয়া ধারে বিক্রির অনুগ্রহটি অপাত্রে বিতরিত হইলে অকারণে মনক্ষোভ ও ক্ষতির সম্ভাবনা সৃষ্টি হয়। সুতরাং এই কাজটি হইতে বিরত থাকিবে। যেখানকার মানুষের ভিতরে সঙ্গবদ্ধ সদনুশীলনের চর্চা আছে, সেখানে সেই সকল সদনুষ্ঠানের সহিত নিজেকে সাত্ত্বিকভাবে যুক্ত রাখিতে চেষ্টা করিতে পারিলে উহা সকল দিক দিয়া প্রীতিকর হইবার সম্ভাবনা আছে। যেখানে সদালোচনা নাই, যেখানে অখণ্ড মণ্ডলী স্থাপন করিয়া সদালোচনা, সৎকীর্তন, সৎসাধ্যায়, সৎসঙ্গ প্রভৃতি দ্বারা সপ্তাহে সপ্তাহে চারিদিকে লোকমনকে সৎপথে প্রধাবিত করিবার চেষ্টা করা অবশ্যই শুভপ্রদ হইবে। দোকানদারি করিতে ওই দেশে যাইতেছ বলিয়া দোকানদারি থাকিও না। সদ্ভাব, সৎপ্রসঙ্গ, সদনুশীলন, সৎপ্রয়াস ও সদনুষ্ঠানের সুপ্রসারের জন্য নিজেকে একজন বিনীত মোনা প্রচারকের পর্যায়ে নিয়া ফেলিতে পারো কিনা তাহার চেষ্টা দেখো। ভারতে ইংরেজ, ফরাসি প্রভৃতিরা বাণিজ্য করিতে আসিয়া সঙ্গে সঙ্গে কি খ্রিস্টধর্মের মাহাত্ম্য প্রতিষ্ঠার চেষ্টা করেন নাই? মালয়েশিয়ার সর্বত্র প্রতিটি প্রাণী ছিল হিন্দু বা বৌদ্ধ, কিন্তু আরবের ও মালাবারের এবং কিছু কিছু পূর্ববঙ্গের মুসলমান ব্যবসায়ীরা পণ্য বেচিতে আর কিনিতে আসিয়া সেখানে কি মুসলমান ধর্মকে সুপ্রতিষ্ঠিত করিয়া যান নাই? অবশ্য সুযোগ পাইলেই ইহারা বলপূর্বক ধর্মপ্রচারের চেষ্টাও করিয়াছেন, কিন্তু ব্যবসায় করিতে গেলেও যে সেই মানুষ অপরের মধ্যে নিজের বিচারে যাহা শ্রেষ্ঠ ভাব তাহা প্রচার করিতে পারে এবং করিয়া থাকে, ইহা তাহার দৃষ্টান্ত। অপরের মত অপরের মত ও পথের উপরে আততায়ীর মতন আপতিত হওয়াকে আমি সভ্যতার লক্ষণ বলিয়া বিবেচনা করি না, কিন্তু তোমাদের গৃহীত মতে ও পথে যদি সত্য, শিব ও সুন্দরের কিছু থাকে, তবে তাহা প্রচারের অধিকার ও প্রয়োজন তোমাদের আছে। অধিকারটা কতকটা আবদারের কথা, কিন্তু প্রয়োজনটা তোমার আত্মগঠনের আনুকূল্য বিধানেরই জন্য। নিজের অন্তরের সদ্ভাব কুসুমগুলি যেখানে গিয়া অর্চনার বিগ্রহ পাইবে, এমন স্থানেই জীবিকা অর্জনের জন্য নির্বাচিত হওয়া উচিত। তবে চাকুরেদের সম্পর্কে এ কথা খাটে না। চাকুরি উপলক্ষে যাহারা নানা স্থানে যাইতে বাধ্য হয়, তাহাদের তো আর স্থান নির্বাচন সম্পর্কে নিজেদের কোনো স্বাধীনতা থাকে না। মনিব বা মালিক পক্ষ যেখানে যাইতে বলিবেন সেখানেই তো যাইতে হইবে। কিন্তু এজন্য নিজেকে অসহায় মনে করা ভুল। 3 সপ্তাহের জন্যই যদি একটি দূর দেশে গিয়া থাকো, ওই 3 সপ্তাহেই তোমাকে চেষ্টা করিতে হইবে স্বধর্মী বা ভিন্ন ধর্মীদের নিয়া একটা অখণ্ড মণ্ডলী স্থাপন করিয়া সদালোচনার, সৎ অনুশীলনের একটা প্রতিষ্ঠান গড়িয়া আসা যায় কিনা। অল্প সৎপ্রয়াসও অনেক সময়ে বিরাট পরিণতির সৃষ্টি করে। ক্ষুদ্র একটা প্রারম্ভ অনেক সময়ে মহতি ঘটনাবলীর স্রোতময় তরঙ্গরাজির সৃষ্টি করে। স্বল্প সৎ কাজও সৎ কাজ, এবং স্বল্প হইতেই বৃহতের আত্মবিকাশ ঘটে এবং তাহা খুব শ্লাঘারই ব্যাপার। বৃহৎ চেষ্টা যদি হঠাৎ শূন্যে মিলাইয়া যায়, তাহা হইলে লোকে উপহাস করিবার সুযোগ বেশি পায়। হরি ওম।